এটা হলো বিপ্লবী ঋষি অরবিন্দর ঋষির বাসভবন।
না, 9189।
নাগকেশরের গাছ কত ফুল ধরেছে। অরবিন্দ ভবনটা যেন কলকাতা শহরের মধ্যে এক টুকরো নস্টালজিয়া। ব্রিটিশ পিরিয়ডের বাড়ি, কিন্তু তা সত্ত্বেও এর আবেগ সমগ্র বাঙালির কাছে এক অন্যরকম টান। শ্রী অরবিন্দ ইনি বিপ্লবী ছিলেন এবং পরে আধ্যাত্মিক শক্তির প্রভাবে ইনি ঋষি হন এবং অনেকে এনাকে গুরু মনে করেন, আমিও করি। আপনাকে প্রণাম জানাই। খুব সুন্দর জায়গাটা। চলুন আপনাদেরকে নিয়ে যাই ওইখানে যেখানে ওনার সমাধিস্থ এখনও রয়েছে। এই সমাধিস্থল যেখানে সবাই প্রার্থনা করেন, ফুল অর্পণ করেন এবং প্রার্থনাও করেন। এটি আসল ছবি শ্রী অরবিন্দ এবং ওনার সহধর্মিণী আমাদের গুরুমা। এটি একটি লাইব্রেরি এবং এখানে অনেক